এ দুনিয়া আমার কিছুই নয়, এ দুনিয়া আমার কিছু নয়। দুই দিনের দুনিয়ার জিন্দেগির জন্য আমি আসছি। যখন ইন্না লিল্লাহর মাইকে আওয়াজ দেবে মুয়াজ্জিন, অমুকে বাড়ির মধ্যে নাই, অমুকে নাই। যখন আমাকে ওই তিনটা সাদা কাপড় পরাইয়া সাড়ে তিন হাত মাটির মধ্যে রাখি আসবে, কোথায় আমার মা, কোথায় আমার ভাই, কোথায় আমার বোন? যখন তোমার কেউ রবে না তখন রব আমি। যখন তোমার কেউ রবে না তখন রব আমি। যখন কবরের মধ্যে আমাকে রাখা হবে, যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, বলেন না কেন রব্বি আল্লাহ বলা তো সহজ, দুনিয়ার থেকে শিক্ষা গ্রহণ করছেন এত সহজ। যখন কবরের মধ্যে বলবে রব্বি আল্লাহ, তোমার রবকে, যদি আমার রব বলছেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, হজ ফরজ হলে হজ করো, যাকাত দাও, অন্যের মাল ঠগাইয়া খাইও না, হারাম খাইও না, মিথ্যা বলিও না, সকল করে করিও না, রবের ইবাদত করলা না, ফজরের সময় ঘুমাই রইলা, জোহরেও নামাজ পড়লা না, আসরে পড়লা না, তোমার আমার পক্ষে রব্বি আল্লাহ বলা সম্ভব? হ্যাঁ। যখন বলবে অমান দি অমান্না অমান দিনিকা, অমান তোমার দিন কি? আমি দিনের পথে চলি নাই, বেঈমানদের পথে চলছি, ইসলামের হুকুম আহকাম আমি পালন করি নাই, আমার পক্ষে কি ইসলাম বলা সম্ভব? যখন বলবে তোমার নবীকে, আমি নবীর আদর্শ গুণগান করি নাই, আদর্শ মানি নাই, আমি সুন্নাতে বিরুদ্ধ করছি, আমি শরিয়ার কোনো কাজকর্ম করি নাই, কোরআন সুন্নাতে বাদ দিয়ে আমি সুন্নাহকে মানি নাই, রাসূলের আদর্শ আমার গলায় লাগাই নাই, আমার দ্বারা কিন্তু বলা সম্ভব না আমার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্ভব বলেন? উত্তর দেন, সম্ভব? হ্যাঁ। এ দুনিয়া কিছুই নয়। যখন আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমার মা, আমার বাবা, আমার আত্মীয় স্বজন অল্প ক্ষণক্ষণ ক্ষণস অল্প সময়ের জন্য কান্নাকাটি করবে। এই কান্নাকাটি করার পর আমাকে যখন রাখবে, কবরে রাখার পর সবাই চলিয়া যাবে, যে যার কাজে ব্যস্ত, কেউ কোনো খবর লইতে আসবে না। আজকে বাবা টেলিফোন করে সেই আমেরিকা, লন্ডন, শ্রীলঙ্কা ফোন দিয়া জিগায় কেমন আছো, খোঁজ খবর লয়, কিন্তু বাড়ির পাশে শুয়ে থাকবেন, যোগাযোগের কোনো খবরও নাই। আছে? কামা ফাদ্দালা মাকানান আলা মাকান।
وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال رسول الله صلى الله عليه وسلم: أحب الأعمال إلى الله إلقاء السرور في قلب المؤمن، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াজ-যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। दुआ खस्तम बदरगाहे इलाही, হায়াত দৌলত ইন ও দয়াজি, বেগুনাহ নাগু জস্তে বরমা সাআতে, বা হুজুরে দিল না করদম তোয়াতে। মুহাম্মদ নে আকর কুফর কো মিটায়া, মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर সদাকত বাতায়া। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, জিন ইনসানের মালিক যে আল্লাহ, তোমার আমার মালিক সে আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদুরতলা মারকাজুল উলুম ক্যাডেট মাদ্রাসা ও ফাতেমাতুজ জোহরা মহিলা মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ওয়াজ ও মাহফিল ও হালকা জিকির। উক্ত মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শোনার জন্য তৌফিক দান করেছেন। নিয়ামত শুকুর, কালিমত শুকুর বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষ যে চলাচল করে, এই মানুষের মধ্যে একটা নির্দিষ্ট সময় এবং সংখ্যা আছে। এই পৃথিবীতে মানুষ যারা পর্দার অন্তরালে মা বোনেরা, তারা খেয়াল করে শুনবেন, এই পৃথিবীটা মানুষ আজকে দুনিয়ার চাকচিক্য, মায়া মহব্বত সব কিছুর মধ্যে পড়ে দুনিয়ার যে কাজের জন্য, যেই উদ্দেশ্যের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন, এগুলো আশা করি সবই ভুলে গেছে। দুনিয়ার এমন জিন্দেগি দেখতে না দেখতে শেষ হয়ে যায়, কিন্তু আখেরাতের জিন্দেগিতে শুরু আছে, আর কোনো শেষ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েতের মালা গলায় পরিয়ে দেন, তিনি একমাত্র আল্লাহর বিমুখ হন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হেদায়েতের মালা, হেদায়েতের হেদায়েত কে পাবে বলা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করছেন মানুষ একমাত্র তার গোলামি করার জন্য। যখন এই গোলামি করতে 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 হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, মালাকুল মউত একদিন তার দরজায় হাজির হয়ে যাবে। আইনা মা তাকুনু ইদরুকুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যখন মৃত্যুর সময় চলে আসবে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, মৃত্যু সেখান থেকে গ্রাস করে ধরবে। উদাহরণস্বরূপ যদি শক্ত লোহার প্রাচীর মধ্যে আবদ্ধ হয়, আজরাইল এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, ওইখান থেকে মৃত্যু তাকে, ওইখান থেকে আজরাইল তাকে ধরবে। যারা আল্লাহ পাকের হুকুম মানে নাই, তাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো ক্ষতি হয় নাই। তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামিতে লিপ্ত হয়, তাতেও আল্লাহ পাকের উপকার হবে না। যদি তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহ পাকের বিরুদ্ধ হয়, তাতেও কি আল্লাহ পাকের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
কারণ দুনিয়ার জিন্দেগি অস্থায়ী জিন্দেগি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামি করার জন্য, তার উপকারের জন্য বা ক্ষতির জন্য মানুষ সৃষ্টি করেন নাই, একমাত্র মানুষদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। যারা মালিককে খুশি রাখতে পারবে, আল্লাহকে খুশি করতে পারবে, তারাই একমাত্র জান্নাতে যেতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি এই মানুষদের জন্য দুইটা স্থান তৈরি করেছি, জান্নাত এবং জাহান্নাম। যারাই আমার গোলামি করবে, যারাই আমার হুকুম মানবে, পঙ্খুরে পঙ্খুরে আমি তাদেরকে ধরে ধরে জান্নাতে দিয়ে দিব। যারাই হুকুম মানবে না, যারা আমার গোলামি মান করবে না, যারাই আমার হুকুমের বাহিরে চলবে, আমি তাদেরকে ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করবো। নাউজুবিল্লাহ। এ কারণে দুনিয়ার জিন্দেগি দেখতে না দেখতে শেষ হয়ে যায়। বিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর পিছনের দিকে তাকিয়ে দেখি, হায় অল্প দিনের জিন্দেগি, কোথায় আমার জিন্দেগি গেল। সেদিনকে আমার, আমি যুবক সন্তান ছিলাম, মুখে দাড়ি ছিল না, এখন দাড়ি হয়ে গেছে, আমার মাথার চুল পেকে গেছে। সেদিনকার আমি বোন, আমার বিবাহ হয় নাই, ছটফটে টকবকে আমার চেহারা, আজকে আমার চেহারায় বয়স হয়ে গেছে, চেহারা বয়সে ছাপ পড়ে গেছে, আমি মা হয়ে গেছি, দাদি হয়ে গেছি। কিন্তু দেখতে দেখতে একদিন আমার এই জিন্দেগি শেষ হয়ে যাবে। সেদিনকার তুমি ঘরের নতুন বধূ হয়ে ঘরে ঢুকেছিলা, আবার এখান থেকে বের হবে তোমার সাদা কাপড়ের কাপড় পরা। তাই এই জিন্দেগি অস্থায়ী জিন্দেগি, এই জিন্দেগির মায়ায় পড়ে আল্লাহকে না ভুলি। মানুষ যে জীবিত বেঁচে আছে, এইটাই আল্লাহ পাকের কাছে নিয়ামত। মানুষ যে জীবিত আছে এটা আল্লাহ পাকের নিয়ামত। মানুষের শরীর রক্তের কণিকা ঘন্টায় বা মিনিটে বলি যেই পরিমাণ চলে, এই পরিমাণ যেই পরিমাণ চলে, বিজ্ঞানিক বলছে, ডাক্তাররা বলছে, এক রক্তের কণিকা যদি এক রক্তের সাথে সংশ্লিষ্ট হয়ে যায়, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে মারা যায়। আর যখন মানুষ যখন দৌড়াদৌড়ি করে, যে পরিমাণ রক্তের কণিকা দ্রুত গতিতে চলে, কিন্তু মানুষ জীবিত একটা রক্তের কণিকার সাথে একটা কণিকার সাথে কি মেলে না। এটা আল্লাহ পাকের রহমত। রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করছে অনেক আদর এবং মোহাব্বত করে। এই মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, পৃথিবীর পাপাচারে লিপ্ত হয়, জান্নাতকে ভুলে যায়, হ্যাঁ জাহান্নামের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়ার চাকচিক্য মায়া মহাব্বতে পড়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে আমি যখন তোকে সৃষ্টি করেছিলাম, মায়ের গর্ভে তোকে রেখেছিলাম, আমি কুদরতিভাবে তোর মাকের কাছে, তোর মায়ের কাছে আমি তোকে রেখেছি। আজকে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর মা বাবা সন্তান সব পেয়ে রব্বুল আলামিন আমার মালিককে ভুলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। পৃথিবী থেকে যখন বিদায় হয়ে যাবে, যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, মাইকে তখন ইন্না নীলের আওয়াজ দিবে, তখন পৃথিবীর শক্তি, সমর্থন, অর্থ, করি, ধন সম্পদ আর কোনো কাজে আসবে না। এই পৃথিবীর মধ্যে রঙ্গলীলায় তুমি কতদিন বাঁচবা? যতদিন তোমার জিন্দিগি বেঁচে আছে। কিন্তু কতদিন বাঁচবা তোমার বাঁচার কোনো গ্যারান্টি নাই। কিসের এই রঙ্গলীলা, কিসের এই মায়া মহাব্বতের পরে মালিককে ভুলে গেছো? দুনিয়ার দিকে তাকাই দেখো, তোমার বাবা, তোমার মা, তোমার ভাই বোন, সন্তান কেউ আপন নয়, আপন আমার মালিক আল্লাহ। ঠিক কি না? মালিকের প্রেমে তুমি নিজেকে লাগাইয়া দাও, মালিকের সাথে সম্পর্ক লাগাই দাও, জীবনটাও দামি হয়ে যাবে। কিয়ামতের ময়দানে তুমি দামি হিসেবে, ব্যক্তি হিসেবে কি জান্নাতে আগে চলে যেতে পারবে। তুমি বাংলাদেশে বসবাস করো, দেশের মধ্যে বসবাস করো, দুনিয়ার জমিনে তোমার যতদিন ক্ষমতা কতদিন থাকবে, যতদিন জমিনটা তোমার থাকবে হয়তো ততদিন থাকতে পারে। কথার কথা, এই জমিনও একদিন ধূলিসাৎ হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিবে, কিছুই থাকবে না। এই কারণে তামাম দুনিয়ার মানুষ যদি আমার উল্টা হয়, দুনিয়ার সমস্ত মানুষ আমার বিরুদ্ধ করবে, ইবাদত করবে না, তাতে আমার কিছু আসে যায় না। কি যদি আমার আল্লাহ আমার সাহায্য থাকে, আমার হেল্প থাকে, আমি কাউকে ডর ভয় চিন্তা করি না। কবি বলেন, সারে দুনিয়া হো মুখালে কুছ নেহি নোকসান হয়, ডর নেহি হয় গম নেহি হয় জব খোদা রহমান হয়। বস, তামাম পৃথিবীর মানুষ যদি আমার উল্টা হয়ে যায়, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিজন, প্রতিবেশী, আমার ভাই ব্রাদার, সম্পর্কের রক্তের ভ্রান্তিত্ব সম্পর্ক যা আছে, সমস্ত মানুষ আমার উল্টা হয়ে যায়, কিন্তু আমি শুধু রবের কাজের দিকে ব্যস্ত। আমার রব যেই কাজ করবে আমি সেই কাজের জন্য ব্যস্ত। আমার রব আমার খুশি। আমার বাবা মা, আমার ভাই বোন যদি আমার বিরুদ্ধ করে কিছু আসে যায়? কবি এ কথাই বলছেন, সারে দুনিয়া ও মুখালিফ কুছ नहीं নুকসান है, ডর नहीं है গম नहीं है, জব খোদা রহমান है। আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার প্রতিবেশী, আমার যা কিছু আছে সব আমার পক্ষে। আমি যেই কাজ করলে আমার সবাই আত্মীয় স্বজন সব আমার পক্ষে, কিন্তু আমার মালিক আল্লাহ পক্ষে না, বিরুদ্ধে। এই পক্ষের কোনো কাজ করা যাবে? বলেন, যাবে? যাবে না। কারণ কি? এ দুনিয়া আমার কিছুই নয়, এ দুনিয়া আমার কিছু নয়। দুই দিনের দুনিয়ার জিন্দগির জন্য আমি আসছি। যখন ইন্না লিল্লাহর মাইকে আওয়াজ দেবে মুয়াজ্জিন, অমুকে বাড়ির মধ্যে নাই, অমুকে নাই, যখন আমাকে ওই তিনটা সাদা কাপড় পরাইয়া সাড়ে তিন হাত মাটির মধ্যে রাখি আসবে, কোথায় আমার মা, কোথায় আমার ভাই, কোথায় আমার বোন, কোথায় আমার আত্মীয় স্বজন আসবে? হ্যাঁ, যখন তোমার কেউ রবে না তখন রব আমি। ফ্যানটা বন্ধ করে লাগবে না, শব্দ হয়। যখন তোমার কেউ রবে না তখন রব আমি। যখন কবরের মধ্যে আমাকে রাখা হবে, যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে। এই মেয়ে কথা বলেন না কেন? রব্বি আল্লাহ বলা তো সহজ, দুনিয়ার থেকে শিক্ষা গ্রহণ করছেন এত সহজ। যখন কবরের মধ্যে বলবো রব্বি আল্লাহ, তোমার রবকে? যদি আমার রব বলছেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, হজ ফরজ হলে হজ করো, যাকাত দাও, অন্যের মাল ঠগাইয়া খাইও না, হারাম খাইও না, মিথ্যা বলিও না, সকল করি করিও না, রবের ইবাদত করলা না, ফজরের সময় ঘুমাই রইলা, জোহরও নামাজ পড়লা না, আসরে পড়লা না, তোমার আমার পক্ষে রব্বি আল্লাহ বলা সম্ভব? হ্যাঁ। যখন বলবে অমান দি অমান্না অমন দিনিকা, অমান তোমার দিন কি?
আমি দ্বীনের পথে চলি নাই, বেঈমানদের পথে চলছি, ইসলামের হুকুম আহকাম আমি পালন করি নাই, আমার পক্ষে কি ইসলাম বলা সম্ভব? যখন বলবে তোমার নবীকে, আমি নবীর আদর্শ গুণগান করি নাই, আদর্শ মানি নাই, আমি সুন্নাতে বিরুদ্ধ করছি, আমি শরিয়ার কোনো কাজকর্ম করি নাই, কোরআন সুন্নাতে বাদ দিয়ে আমি সুন্নাহকে মানি নাই, রাসূলের আদর্শ আমার গলায় লাগাই নাই, আমার দ্বারা কিন্তু বলা সম্ভব না আমার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্ভব বলেন? উত্তর দেন, সম্ভব? হ্যাঁ, এ দুনিয়া কিছুই নয়। যখন আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমার মা, আমার বাবা, আমার আত্মীয় স্বজন অল্প ক্ষণক্ষণ ক্ষণ অল্প সময়ের জন্য কান্নাকাটি করবে। এই কান্নাকাটি করার পর আমাকে যখন রাখবে, কবরে রাখার পর সবাই চলিয়া যাবে, যে যার কাজে ব্যস্ত, কেউ কোনো খবর লইতে আসবে না। আজকে বাবা টেলিফোন করে সেই আমেরিকা, লন্ডন, শ্রীলঙ্কা ফোন দিয়া জিগায় কেমন আছো, খোঁজ খবর লয়, কিন্তু বাড়ির পাশে শুয়ে থাকবেন, যোগাযোগের কোনো খবরও নাই। আছে? দুই দিনের টাকা পয়সার মালিক হয়ে গেছেন, সম্পদের মালিক হয়েছেন, টাহার মালিক হয়েছেন, বরত্ব শুরু করে দিচ্ছেন। হ্যাঁ, গত পীর হুজুর মাহফিলে ওই যে বয়ান করছিলাম, বলি নাই ঘটনা যে কি ক্ষমতা থাকবে, অর্থ থাকবে, কারো বাবার ক্ষমতা যদি থাকে পাশে এসে বসুক যে আমার ক্ষমতা চিরস্থায়ী, তার গোলামি করবো আজীবন। বুকে হাত দিয়ে বলতে পারবে আমি চিরদিন বাঁচবো? তা কিসের বাহাদুরি? তামাম পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবী অর্ধদাহান, তামাম পৃথিবীর অর্ধেক শাসন করছে আমিরুল মুমিন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা, কিন্তু তামাম পৃথিবী চারজন ব্যক্তি রাজত্ব করছে। কয়জন? কয়জন? তামাম পৃথিবী চারজন ব্যক্তি রাজত্ব করেছে, এর ভিতরে দুইজন মুসলমান আর দুইজন বেদুইন। মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবী রাজত্ব করেছে, করছে কিনা? হ্যাঁ, সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের মাঝে যখন ইসলামের দাওয়াত দিছে, পথ ভোলা মানুষদেরকে ইসলামের পথে তাকে ধাবিত করেছে, আল্লাহমুখী ছিল। আজকে মানুষ তাকে বলে নাই, তার কথা নাম আসলে কিন্তু সম্মানের সহিত নামটা রাখে, ঠিক কিনা?
আর একজন ছিল কে? বাদশা জুলকারনাইন। এই বাদশা জুলকারনাইন তামাম পৃথিবীর রাজত্ব করেছে, আজকে কিন্তু দুনিয়ার মধ্যে নাই, ভালো কাজ করছে। তামাম পৃথিবী দুইজন চারজন রাজত্বের ভিতরে দুইজন ছিল মুসলমান, দুইজন ছিল বিধর্মী। এই বিধর্মীদের মধ্যে ফেরাউন একজন ছিল, কি ছিল না? আর একজন ছিল বখতে নাসর, জেরুজালেমের মানুষদেরকে হত্যা করছে, ঘরে ধরে গলাগুলো জবাই দিছে, অত্যাচার করছে। আজকে গেল কই ক্ষমতা, কই গেল তাদের সিংহাসন? আছে বলেন? আর আমি ইতিহাসের পাতায় শেখ হাসিনা যে ক্ষমতা করে গেছে, আগামী পঞ্চাশ বছর পর শেখ হাসিনার নামের কথা উল্লেখ থাকবে না কি থাকবে? থাকবে। কিন্তু ইতিহাসের পাতায় যাদের নাম লেখা আছে তারাও কি আজকে থাকতে পারছে দুনিয়ার মধ্যে? হ্যাঁ, কথা বন্ধ। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় মাইল দূর থেকে যখন সিংহাসন আকাশের মধ্যে দিয়ে উড়ে উড়ে যায়, সাউন্ডটা বাড়াই, সাউন্ডটা বাড়াই। নয় মাইল দূর থেকে যখন সিংহাসন উড়ে উড়ে যায়, জমিনের মধ্যে গর্তের পিপীলিকার দলগুলো যখন যায়, হঠাৎ গর্তের পিপীলিকার একজন ডাক দিয়ে বলে, ও পিপীলিকার দল, গর্তের মধ্যে লুকাইয়া যাও। কারণ কি? সুলাইমান নবীর দল আসতেছে। জমিনের মধ্যে যখন হাঁটা শুরু করবে, পায়ের তলে তোমরা যখন পড়বা তখন তোমরা একজনও বাঁচবা না, দ্রুত গর্তের মধ্যে লুকাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে, একটা পিপীলিকা বলার সঙ্গে সঙ্গে সমস্ত পিপীলিকার দলগুলো গর্তের মধ্যে লুকাইয়া গেল। সুলাইমান নবী ব্যাপারটা দেখে খুব আশ্চর্য বোধ হইল, ডাক দিয়ে বলো, ওই সিংহাসন জমিনের মধ্যে ল্যান্ড করো। জমিনে ল্যান্ড করার পর ডাক দিয়ে বলো, ও সাগরিদ, আমি যখন নয় মাইল দূর থেকে সিংহাসন নিয়ে উড়ে উড়ে যাই, একটা পিপীলিকা বলছে সুলাইমান নবী আসতেছে, জমিনের মধ্যে হাঁটলে গর্তের মধ্যে তোমরা লুকাইয়া যাও। আমি তোমাদেরকে এটাই বুঝাইতে চাই, কেন জানো জমিনে নামাইছি? একটা পিপীলিকা বলার সঙ্গে সঙ্গে সমস্ত পিপীলিকার দলগুলো গর্তের মধ্যে লুকাইয়া গেল। আমি এটাই বুঝাইতে চাই, পিপীলিকার মধ্যে কোনো দ্বিমত নাই, তারা একজনকে রাজা মানে, ঠিক না? মানুষের মধ্যে কোনো ভ্রান্তিত্ব বোধ নাই। যদি একজন বলে এই কালিমা গ্রহণ করো, না, মিথ্যা বলতেছে। একজন যদি ভালো কাজের জন্য ডাক দেয় তখন সেই ব্যক্তি কিন্তু আসে না, নিজেকে বড় মনে করে।
আমার তো মনে হয় তামাম পৃথিবীর মানুষগুলো ওলামায়ে কেরামরা আলেমরা যদি এটাই বুঝাইতে চাই, এই গা কাহিনীদের এটাই বুঝাইতে চাই, তামাম পৃথিবীর মানুষগুলো যদি এক প্ল্যাটফর্মে থাকতো, দুনিয়ার সমস্ত মানুষ যখন এক প্ল্যাটফর্মে থাকতো, বাংলাদেশে আটানব্বই ভাগ মুসলমানের দেশে বেঈমানের বাচ্চারা বলতে পারতো না শরিয়া আইন বিশ্বাস করি না, ঠিক কিনা? যদি ওলামায়ে কেরামরা মুসলমানরা যদি এক প্ল্যাটফর্মে থাকতো, কোনো বিধর্মীর বাচ্চা আমার রাসূলকে না কটূক্তি করতে পারতো না, পারতো? দুনিয়ার কারো বাবার সমর্থন নাই, কারো শক্তি নাই। আজকে আটানব্বই ভাগ মুসলমানের দেশে বেঈমান বেদুইন নাফরমান রাজত্ব করে, এর থেকে জাতির কপাল পোড়া আর কিছু হতে পারে না। এটাই জাতির জন্য সবচেয়ে খারাপ জিনিস, ধ্বংসের জিনিস। আজকে এত মুসলমান থাকার সত্ত্বেও সমস্ত মানুষগুলো এক প্ল্যাটফর্মে থাকতেছে না, ঠিক কি না? হ্যাঁ, আমি এখনো বলি, মুসলমানরা যদি এক হয়, শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর মধ্যে যদি সমস্ত মুসলমান যেখানে যেখানে আছে সবাই যদি এক প্ল্যাটফর্মে থাকে, কোন পৃথিবীর বুকে বেঈমান, কারণ মুসলমানের শক্তি বেশি, মুসলমানের আল্লাহর প্রতি ভয় বেশি, নিজের জীবনকে পরোয়া করে না মুসলমান, খাঁটি মুসলমান, কারণ সে জাপাই পড়ে, আর বেঈমান ভয় করে অস্ত্রের গুলি যদি আসে। দেখেন নাই যখন মুসলমানেরা যখন এক প্ল্যাটফর্মে থাকতো, বিশ্বের সমস্ত মুসলমান বেদুইন, বেঈমান, মুনাফেক, বিধর্মী ইসলাম নিয়ে কটূক্তি করার সাহস পাইতো না। পায়? পায় কেন? আমাদের খাসলাত, আমাদের ভিতরে মুসলমান নামধারী মুনাফা মুনাফেক। রাসূলের জামানায় ছিল মুনাফেক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতো, আবার কথাগুলো পাস করতো। রাসূলের জমানায় মুনাফেক ছিল। এই দেশে আল্লাহর ওলি এখন কয়জন আছে দেখেন? মুনাফেকে ভরপুর। মুসলমান নামধারী মুনাফেক, বা আমরা আলেমদের সাথে চলি, কিন্তু আসলে আলেমদের সাথে চলি।